সুবমানের সেঞ্চুরি আর সামির ডাবল সেঞ্চুরিতে জয় দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি শুরু ভারতের। বাংলাদেশের বিরুদ্ধে জয়ের পর কি তাহলে এবারও চ্যাম্পিয়ন হবে ভারত? ভারত পাকিস্তান ম্যাচেই তা পরিষ্কার হবে। তবে আজকের ম্যাচে হারের পর কি কারণ দেখালো বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত, জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখুন আর ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। ভারত চ্যাম্পিয়ন ট্রফি টুর্নামেন্টে শুরু হলো বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেটে জয় দিয়ে। বাংলাদেশ দুশো আঠাশ রানে অল আউট হওয়ার পর ভারত সেই রান চেস করে ম্যাচ জিতে নেয়। তবে এই ম্যাচে কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। প্রথম ম্যাচে টসে জিতে ব্যাট করতে নামলে বাংলাদেশ দশ ওভারের মধ্যেই পাঁচ উইকেট হারায় তেষট্টি রানে দাঁড়িয়ে। বল হাতে মোহাম্মদ শামি আবারও তার পুরনো ছন্দে ফিরে প্রথম স্পেলে দুই উইকেট আর পরে আরও তিন উইকেট নিয়ে পাঁচটি উইকেট পায়। সাথে সাথে ওডিআই ক্রিকেটে দ্রুততম হিসেবে দুশো উইকেট পূরণ করার রেকর্ডও করেন আর ভারতের হয়ে আইসিসি টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার নজিরও গড়লেন তিনি। প্রথম স্পেলে একটি উইকেট পান হর্ষিত রানাও। সাথে অক্ষর প্যাটেল প্রথম ওভারে এসেই হ্যাটট্রিক মিস করলেও দুটি উইকেট নিয়ে বাংলাদেশকে অনেক পিছনে ঠেলে দেয়। তবে সেখান থেকে তৌহিদ হৃদয় ও জাকের আলী মিলে বাংলাদেশকে কামব্যাক করায় আর জাকের আলীর অর্ধশতক ও হৃদয়ের সেঞ্চুরিতে ভর করে তারা দুশো উনত্রিশ রানের টার্গেট দেয়। রান চেস করতে নেমে সেই দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপের মতোই ফায়ারি পাওয়ার প্লে শুরু করেন ক্যাপ্টেন রোহিত শর্মা। একচল্লিশ রানে আউট হওয়ার আগেই জিতের মোমেন্টাম তৈরি করেছিলেন তিনি। তারপর ভাইস ক্যাপ্টেন সুবমানের সেঞ্চুরি আর কে এল রাহুলের সঠিক ইনিংস ভারতকে পাঁচ উইকেটে জয় এনে দেয়। সেঞ্চুরি করার জন্য ম্যাচ সেরা হন শুভমান। এই ম্যাচে জয়ের পর তাহলে বিরাটের কথা মতো ভারত কি পারবে চ্যাম্পিয়ন হতে, যেমনটা দু হাজার এগারো ও দু হাজার চব্বিশ সালে হয়েছিল প্রথম ম্যাচে বাংলাদেশকে হারানোর পর? দেখা যাবে কয়েকদিনের মধ্যেই। তবে ম্যাচ হেরে বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত পাওয়ার প্লের মধ্যে পাঁচ উইকেট হারানোকে দায়ী করেছেন। এছাড়াও ক্যাচ মিস, রান আউটের চান্স মিস আর নতুন বলে উইকেট না পাওয়াকেই তিনি হারের কারণ হিসেবে ধরেছেন। এই ম্যাচ জিতে ভারত সেমিফাইনালের কাছে পৌঁছে গেল। পরের দুটি ম্যাচে একটিতে জিতলেই সেই জায়গায় পৌঁছে যাবে ভারত। আগামী রবিবারই ভারতের সাথে পাকিস্তানের বড় ম্যাচ, আর সেই ম্যাচ জিতে ভারত চাইবে সেমিফাইনাল পাকা করতে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কে জিতবে রবিবারের ম্যাচ? কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।